বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আমি একটা বই দেখাইতেছি, অনেক বড় একটা মোটা বই, চার ভাষায় বিদ্যমান আদি আসল লেংটা লজ্জা তুন নেছা বইটার নাম। এই বইটা যদি নিতে চান, এই বইটার ভিতরে অনেক কিছু আছে, যদি কেউ নিতে চান বইটা নিতে পারবেন। চার ভাষায় লেখা অনেক মোটা একটা বই। বইয়ের ভিতরে কি আছে পরিপূর্ণ দেখাইলাম না এই কারণেই, অনেক মানে উলঙ্গ ছবি আছে। আমি কিছু সূচিপত্র আপনাদেরকে দেখাইলাম। যদি বইটা নিতে চান সরাসরিভাবে আসবেন। বহু সূচিপত্র মানে বহু বিদ্যা, এখানে বান বিদ্যা, জাদু টোনা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই পাবেন। ভালো করে দেখে নিন আপনি কি নেবেন, সবই আছে বইটার ভিতরে। এক বছরে পরে শেষ করতে পারবেন না অরিজিনাল বিদ্যা। যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার। এই বইটা ফার্স্ট বারোশো তিরিশ সালে এটা তৈরি হয়েছে, না ফার্স্ট তৈরি হয়েছে নয়শো তেষট্টি সালে ইসাই, তারপরে বারোশো তিরিশ সাল, তারপরে তারপর পর্যায়ক্রমে এটা তৈরি হইতেছে। এটার মূল্য দিয়ে আছে দেখেন, প্রাইস অরিজিনাল মূল্য উনিশ হাজার ছয়শো বিশ টাকা। এখানে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে বইটি আমরা আপনাদেরকে দিয়ে দেবো। নিতে চাইলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।